Okay, bye bye bye.
আমাদের শোরুমে অবশ্যই আসবেন।
কি লাগে?
এটা হচ্ছে এফজেড এক্স,
এটার মূল্য কত পড়বো?
আচ্ছা দাঁড়ান, শেষ করে নি।
বেশি কিছু না আপু, সবাই আসছে, সবাই সবাই আপনার ভিডিওতে আসছে।
সম্মানিত ভিউয়ার্স, Mynal ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত। সাথে আছে আমি মোহাম্মদ Mynal নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। আজকে আমরা চলে আসলাম সিঙ্গের। আর সিঙ্গের আসলাম হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এসিআই মোটরস, এস এম মোটরসের একটা শোরুম। এখানে আমাদের প্রাণপ্রিয় এক ছোট ভাই, আমার এক ভাই রাজু, এখানে ডিলারশিপ নিছে। আর বিশাল একটা কারবার। আর ভিতরে আছে ভালো ভালো মোটরসাইকেল, উন্নত মানের, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো আর রিভিউ করবো। আপনাদের ভালো লাগলে নিতে পারবেন এখান থেকে। আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে আসি, আসেন। ভিতরে কিন্তু আপনার রিসেপশনের এইটা খুব অনেক ধরনের, এখানে রিসেপশনের জন্য লোক আছে, আপনাকে রিসিভ করবে। আর আমরা ভিতরে ঢুকে পড়ছি, আমরা ঘুরে ঘুরে সব মডেল দেখাইতেছি গাড়ি। আমরা একটু মডেলগুলো দেখতেছি, আমরা গাড়ির মডেলগুলো একটু দেখি।
মডেলটা একটু বলে দিই।
এখানে আমরা একটা দেখতে পাইতেছি,
এটা হলো এফজেড এক্স, এফজেড এক্স,
হ্যাঁ হ্যাঁ একটু ভালো করে এটা মানে আমি কি লাগে,
এটা হচ্ছে এফজেড এক্স।
এটার মূল্য কত পড়বো?
এটা হচ্ছে রেগুলার প্রাইস তিন লাখ নয় হাজার, এখন হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তিন লাখ চার হাজার পড়বে।
তিন লাখ চার হাজার ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, ঈদের জন্য ডিসকাউন্ট আছে।
ঈদের জন্য এটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে, পরবর্তীতে কিন্তু এই ডিসকাউন্ট আর থাকবে না। আর যারা এরকম একটু গাড়ি খুঁজতেছেন তারা আসতে পারেন আমাদের সিঙ্গের, সিঙ্গের স্ট্যান্ডে আসলে পরে এটা হলো ইয়ামাহা, ইয়ামাহা এটা অনেক পুরানো মডেল। এখানে নতুন নতুন মডেল আমরা দেখতে পাইতেছি। এটা এটার মডেল কত? এটা লাল লালটা,
এটা হচ্ছে এফজেড এস ভার্সন থ্রি,
আর এর পাশেরটা,
এটাও ভার্সন থ্রি,
আর ওইটা তো জানি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা এফজেড এস ভার্সন টু।
আর এই যে এখানে আমরা যে একটা দেখতে পাইতেছি স্পেশাল,
এটা হচ্ছে আমাদের special bike, sports bike R one five version three.
ও এটা মানিকগঞ্জ চলে আসছে না?
এটা মানিকগঞ্জ আছে, এখানে আছে, আরো এমটিও ছিল আমাদের, এমটিও সেল হয়ে গেছে, এটা আছে।
অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু পুরো একবারে ধামাকা ধামাকা একটা গাড়ি। এটা যে চালাইবো সে তো সৌভাগ্যবান একবারে। এটা প্রাইস মনে হয় অনেক না, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ পঁচিশ হাজার, এটা কোনো অফার নেই, এটা রেগুলার প্রাইসেই পাবে, কারণ এটা অফার দেয় নাই কোম্পানি থেকে।
এটা কোনো অফার দেন নাই কেন? ও কোম্পানি দেয় নাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আর এখানে কিন্তু ব্যবস্থাটা খুবই ভালো। আর আমাদের যে ভাই, ভাই কি অবস্থা ভাই,
এই তো ভাই আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো হয়ে যেতেছে।
কেমন যাইতেছে?
তো ময়না Mynal ভাই ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের দেখতেছেন, আমাদের জায়াজ মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
শোরুম?
আপনারা যারা ভাইয়ের নাম বলে এখানে আসে বাইক ক্রয় করবেন, আমরা তাদের জন্য এক্সট্রা আরেকটু ডিসকাউন্ট করে দিব।
অসংখ্য ধন্যবাদ। যারা হ্যাঁ হ্যাঁ যারা Mynal ভাইয়ের কথা বলবেন, মানে আমার কথা বলবেন, তাদের জন্য অবশ্য আরও ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে ভাই?
ভাই ছাড় দেবো, ভাই যেহেতু আমাদের বলে দিছে। এখানে কিন্তু আরও আমরা বিভিন্ন ধরনের মডেল দেখতে পেতেছি, আমরা একটু এদিক থেকে দেখাই। আপু এই মডেলটা মডেলটা কত সাইজ?
এটা হচ্ছে এফজেডএস ভার্সন ফোর।
এটা এটা না?
এই সবগুলা এখানে যে কটা আছে, এই কটা এফজেডএস ভার্সন ফোর।
হ্যাঁ,
এইটা ওটা শুধু টু, এই পুরা পাঁচ ছয়টা বাইকই এফজেডএস ভার্সন ফোর।
আধুনিক বাইক, সব আধুনিক বাইক। এখানে একসময় মডেল দেখতে পারবেন, আসতে পারবেন। যদি আপনারা নেওয়ার মত করে থাকেন বা সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আইসা ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, তাই না? ধন্যবাদ। আমার কাছে সবচেয়ে এটা বেশি লাগছে, কারণ এ তো এটা সবচেয়ে স্পেশাল।
আর ভাই
হুম। আর আমরা পিছনে যে পিছনে কি ব্যবস্থা আছে? পিছনে সার্ভিসিং, সার্ভিসিং সেন্টার
পিছনে হচ্ছে ওই দিক দিয়ে ভাই, ওই দিক দিয়ে সার্ভিসিং সেন্টারটা ওই দিক দিয়ে
ওই ওই দিক দিয়ে না? আচ্ছা, ওই দিক দিয়ে আমরা তো সার্ভিসিংয়ের ওইখানে আপনার দেখাইতেছি, এখানে সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে। এটা হলো সিঙ্গার স্ট্যান্ডের অল্প একটু আগে সিঙ্গার স্ট্যান্ডে আসার পরে এদিকে তাকাইলে পরে আপনি
ইয়ামাহার বাইকের সব ধরনের পার্টস এখানে আসলে পেয়ে যাবেন। আমার পার্টসের সুপারভাইজার বা পার্টস ম্যানেজার বলেন এখানে আছে, ওনার কাছে আজ করলেই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাই না? আচ্ছা, ব্যবস্থা খুবই ভালো। এভরিথিং
সার্ভিসিং এখানে হচ্ছে আমার তিনটা বে আছে, তিনটা বে থেকে এখানে হচ্ছে আমাদের মেইন টেকনিশিয়ান। আজকে আমাদের কিছু টেকনিশিয়ান মিসিং আছে, তারা ট্রেনিং করতেছে, ট্রেনিং শেষ হলে আমাদের সাথে যোগদান করবে। আপাতত আমাদের দুইটা বে রানিং আছে।
এক জায়গায় আসলে আর কি সব কিছু আপনি পেয়ে যাবেন, এখান থেকে সব কিছু।
এখানে বাইক, আধুনিক বাইক ওয়াশ,
এই ভিতরে আধুনিক বাইক ওয়াশ,
সর্বোচ্চ কাঁচার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন দিয়ে আমরা বাইক ওয়াশ করি।
এখানে তো বাইরে গাড়ি দাও
একশো প্লাস বাইক স্টক করা আছে এখানে।
একশো প্লাস।
হ্যাঁ, ওইদিকে ভিতরে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
নর্মাল কোনো টুলস নেই, এবং সবই clean and neat and clean রাখা হয়। কোনো টুলসই আমাদের সব আধুনিক টুলস, আমাদের এখানে কোনো লোকাল কোনো টুলস নেই, সব ব্র্যান্ডেড টুলস আমাদের। তো গাড়ির ইঞ্জিনে যন্ত্রপাতি যত যত কাজ করা হয় খুব সুন্দরভাবে করা হয়। আর এখানে আমরা ওয়াইডিডি মেশিন কম্পিউটারতে করি, কম্পিউটারটা করে নিয়ে আসো তো তার কাছে। এই মেশিন আমাদের টেকনিশিয়ান নিজে ল্যাপটপ ইউজ করে, নিজেই ল্যাপটপ ইউজ করে, নিজেই এই ডিভাইসটা নিজে ইউজ করে। আর এই মেশিনটার দাম অনেক, ল্যাপটপও আমরা সব হাই কোয়ালিটির জিনিস প্রোভাইড করি সবাইকে। সবাই আসবেন। ইঞ্জিন অয়েল সবচেয়ে দামি ইঞ্জিন অয়েল এটা, তারপরে হচ্ছে লুব আছে, তারপরে রেনকোট আছে, বাইকের সবই অ্যাভেলেবেল।
সবই অ্যাভেলেবল।
কাস্টমার এটা হচ্ছে সিঙ্গার বাস স্ট্যান্ডে হাইওয়ের সাথেই Jazz Motors, S A authorise dealer, Zero one seven three eight two zero two zero double two এই নাম্বারে কল করলে আপনি আমাদের সবসময় আপনার সকল সেবা গ্রহণ করতে পারবেন।
ঠিকানাটা ঠিকানাটা বলে দাও একটু, ঠিকানাটা বলে দাও। ওকে, ধন্যবাদ। তো যারা
টাটা, সবাই চলে আসবেন আমাদের শোরুমে, সিঙ্গার বাস স্ট্যান্ড সিঙ্গারে।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। এই ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আসবেন।
ওকে, আল্লাহ হাফেজ। এদিকে একটু আল্লাহ হাফেজ বলে দাও।
হ্যাঁ, বিদায় দিয়ে দাও, সিন একটা। আচ্ছা দাঁড়ান, শেষ করে নি।
বেশি কিছু না আপু, সবাই আসছে, সবাই সবাই আপনার ভিডিওতে আসছে।
আচ্ছা যাক, বিদায় দিয়ে দাও Mynal ভাইরে।
Bye bye, আমাদের শোরুমে অবশ্যই আসবেন।
Okay, bye bye bye. Okay okay, bye bye.